Dear students, welcome to R M S Education. আজকের এই সেশনে আমি তোমাদের জন্য ANM GNM এন্ট্রান্স এক্সাম দু হাজার চব্বিশ রিলেটেড একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এসেছি, আর সেটা হলো তোমাদের রেজাল্ট কবে পাবলিশ হতে পারে সেই বিষয় নিয়ে, এবং তার সাথে সাথে দু হাজার পঁচিশ সালে যেসব পরীক্ষার্থীরা ANM GNM এন্ট্রান্স এক্সাম দেবে তাদের জন্য রয়েছে একটা খুশির খবর। তাই প্রত্যেককে বলবো পুরো সেশনটা কন্টিনিউ করার জন্য এবং সেশনটিকে লাইক করার জন্য, এবং তার সাথে সাথে তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা এই চ্যানেলে নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশান শেয়ার করা হয় এবং তার সাথে সাথে প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী ক্লাস প্রোভাইড করা হয়। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, সবার প্রথমে তোমাদের রেজাল্ট কবে পাবলিশ হতে পারে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, সম্প্রতি ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে একটা নোটিশ পাবলিশ হয়েছে, ঠিক আছে, আইএনসি থেকে একটা নোটিশ পাবলিশ হয়েছে, সেখানে বলা হয়েছে যে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে ANM, GNM এবং বিএসসি নার্সিংয়ের অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট করে নিতে হবে। কত তারিখ বললাম? তিরিশে সেপ্টেম্বর, ঠিক আছে, তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। যদিও দেখো, যদিও কিন্তু এইখান থেকে নোটিশ কিন্তু পরবর্তীতে আবার চেঞ্জ হয়, কীরকম মানে এই যে তিরিশ সেপ্টেম্বর বলেছে ডেটটা কিন্তু আবার এক্সটেন্ডও হয়, ঠিক আছে, বছর এরকম কিন্তু দু তিনবার নোটিশ কিন্তু তারা পাবলিশ করে। তো দেখা যাচ্ছে যেটুকু যে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই মুহূর্তে আর সম্ভব নয়, কারণ কাউন্সিলিং করিয়ে নিয়ে অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট করা তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই মুহূর্তে আর সম্ভব হবে না, কেননা এখনও তোমাদের রেজাল্ট পাবলিশ হয়নি। তো নোটিশটা তোমাদের আশা করা যায় ডেটটা কিন্তু আবার পরে এক্সটেন্ড করা হবে। তো আপাতত যে খবরটা পেয়েছি সেটা হলো যে তোমাদের রেজাল্ট কিন্তু দেখো, তোমাদের যে পিডব্লিউডি ভেরিফিকেশানটা যেটা চলছিল তোমাদের, এই ভেরিফিকেশানটা কিন্তু তোমাদের বারো সেপ্টেম্বর অবধি চলবে, ঠিক আছে, বারোই সেপ্টেম্বর কিন্তু এই ভেরিফিকেশানটা বারোই সেপ্টেম্বর অবধি কিন্তু চলবে। তো যে খবরটা পাওয়া গিয়েছে যে তোমাদের রেজাল্ট কিন্তু মানে ফাইনাল অ্যান্সার কিটা তোমাদের কিন্তু এই বারো তারিখে আসতে চলেছে। তোমাদের ফাইনাল অ্যান্সার কি বারো তারিখেই আসতে চলেছে, এটা কিন্তু টেন্টেটিভ আমি বলে রাখছি, সবার প্রথমে বলে রাখছি টেন্টেটিভ, একটা সম্ভবত, ঠিক আছে, বারোই সেপ্টেম্বর, বারোই সেপ্টেম্বর তোমাদের ফাইনাল অ্যান্সার কি যদি আসে, ঠিক আছে, তাহলে তোমাদের কিন্তু তেরোই সেপ্টেম্বর তোমাদের কিন্তু রেজাল্ট দেবে, ঠিক আছে, তেরোই সেপ্টেম্বর রেজাল্ট দেবে, ঠিক আছে। যদি বারোই সেপ্টেম্বর ফাইনাল অ্যান্সার কি দেয় তাহলে কিন্তু তেরো তারিখে তোমাদের রেজাল্ট, মানে শুক্রবার দিন তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট পেতে চলেছো, তোমাদের অপেক্ষার কিন্তু অবসান ঘটতে চলেছে। এবার যদি দেখা যায় যে এই তারিখে রেজাল্ট দিল না, ঠিক আছে? অনেক সময় কি হয় যে পিডব্লিউডি ভেরিফিকেশানটা হওয়ারও দশ থেকে বারো দিন পর কিন্তু রেজাল্ট পাবলিশ হয়। যদি এই ডেটটাতে রেজাল্ট পাবলিশ না হয় তাহলে ধরে রাখতে পারো ছাব্বিশ সাতাশ তারিখ করে তোমাদের কিন্তু রেজাল্ট দেবে। মানে তোমরা ধরে রাখতে পারো যে ছাব্বিশে সেপ্টেম্বর যদি, আমি কিন্তু সবই তোমাদের বলে রাখছি প্রথমেই টেন্টেটিভ, কিন্তু টেন্টেটিভ, ঠিক আছে? ছাব্বিশে সেপ্টেম্বর তোমাদের যদি ফাইনাল অ্যান্সার কি দেয়, যদি ছাব্বিশে সেপ্টেম্বর দেয় তাহলে সাতাশে সেপ্টেম্বর তোমাদের রেজাল্ট। যদি এই বারো তারিখ আর তেরো তারিখ যদি রেজাল্ট না পাবলিশ হয় তাহলে কি তোমরা ধরে রাখতে পারো ছাব্বিশে সেপ্টেম্বর এবং সাতাশে সেপ্টেম্বর তোমাদের কিন্তু রেজাল্ট আসতে পারে, ঠিক আছে? তো আপাতত এই আপডেটও কিন্তু আমাদের কাছে এসেছে, সেই আপডেটটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, ঠিক আছে? তো আশা করি প্রত্যেকের এই বিষয়টা নিয়ে যে ডাউটটা ছিল ক্লিয়ার হয়েছে, এবং এরপরেও যদি কারো কোনো বিষয়ে প্রশ্ন থেকে থাকে তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানিও, ঠিক আছে? কেননা আমরা কিন্তু প্রত্যেকের কমেন্টে কিন্তু রিপ্লাই করি, ঠিক আছে? এবং তোমরা চেয়েছিলে তোমাদের ফাইনাল কাট অফ মার্কস, ঠিক আছে, তোমরা চেয়েছিলে তোমাদের ফাইনাল কাট অফ মার্কস নিয়ে একটা আলাদা করে ভিডিও করে দিতে, তো সেই ভিডিও তোমাদের জন্য কিন্তু আসবে, ঠিক আছে? তার জন্য এই চ্যানেলের সাথে কানেক্টেড থাকতে হবে, ঠিক আছে? তো ডিয়ার স্টুডেন্টস, এবার যে খুশির খবরটা তোমাদের বলেছিলাম সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে? তো ডিয়ার স্টুডেন্টস, যে খুশির খবরটা তোমাদের বলছিলাম সেটা হলো আর কিছুই নয়, আমাদের RMS EDUCATION তোমাদের জন্য নিয়ে এসেছে মাত্র প্রতি মাসে একশো টাকার বিনিময়ে কোয়ালিটি গাইডেন্স। দেখো, কোর্স ফি মাত্র এগারোশো নিরানব্বই টাকা, মাত্র এগারোশো নিরানব্বই টাকা তোমাদের কোর্স ফি রাখা হয়েছে, এবং এই কোর্স ফির মাধ্যমে তোমরা কিন্তু একদম এক্সাম অবধি গাইডেন্স পেয়ে যাবে। কি বললাম? একদম এক্সাম অবধি গাইডেন্স পাবে, ঠিক আছে? তো কি কি পাবে তোমরা আমাদের কাছ থেকে, এবার সেই বিষয়টা একটু জেনে নাও। দেখো, সপ্তাহে পাঁচ দিন লাইভ ক্লাস, ঠিক আছে? সপ্তাহে পাঁচ দিন লাইভ ক্লাস থাকবে, তোমাদেরকে একটা রুটিন দিয়ে দেবো আমরা, সেই রুটিন অনুযায়ী কিন্তু ক্লাস হবে, ক্লিয়ার? এবার দেখো, সপ্তাহে পাঁচ দিন বিষয়ভিত্তিক মক টেস্ট ও একদিন ফুল মক টেস্ট। এই বিষয়ভিত্তিক মক টেস্ট ব্যাপারটা কী জিনিস একটু তোমাদের বলে দিই। ধরো তোমাদের জীবন বিজ্ঞানের সেল অ্যান্ড সেল ডিভিশন চ্যাপ্টারটা পড়ানো হয়েছে, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটা আমাদের স্যার তোমাদেরকে কিন্তু পড়িয়ে দেবে, মানে বুঝিয়ে দেবে, এবং আমাদের নোটসও তোমরা তোমাদেরকে আমরা প্রোভাইড করে দেবো। এবার তোমাদের তা তোমরা নোটসও পেয়ে গেলে এবং তোমাদের সেই নোটস ধরে ধরে স্যার তোমাদের পড়িয়েও দিয়েছেন, এরপর তোমাদেরকে বাড়িতে পড়তে দেওয়া থাকবে, ঠিক আছে? তারপর ওই চ্যাপ্টার থেকে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন পরীক্ষায়, আমাদের রাজ্যের পিএসসির বিভিন্ন পরীক্ষা অথবা বাইরের রাজ্যের ANM GNM এর পরীক্ষায় ওই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন পরীক্ষায় এসেছে সে সমস্ত প্রশ্ন তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে, ঠিক আছে? যার ফলে কি হয়, ওই চ্যাপ্টার থেকে কী টাইপের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তার সেই সম্পর্কে তোমাদের একটা ধারণা তৈরি হয়ে যাবে। দেখো, আমি তোমাদের বারে বারে বলে আসছি যে শুধু থিওরির উপর বেস করে গিয়ে যেমন র্যাঙ্ক করা যায় না, ঠিক তেমনই এমসিকিউর উপর বেস করে পরীক্ষা দিতে গেলেও কিন্তু র্যাঙ্ক করা যায় না। এই থিওরি এবং এমসিকিউ দুটোকে সমান গুরুত্ব দিতে হবে, কেমন আমরা দেখেছি আমাদের থিওরি কিন্তু ক্লিয়ার রয়েছে, কিন্তু আমরা বেসিক কিছু জিনিস মানে প্রশ্ন প্র্যাকটিস না করার জন্য খুব সাধারণ জিনিস পরীক্ষায় ভুল করে আসি।
তো যাতে করে সেই ভুলটা না হয় তার জন্য এই এমসিকিউ প্র্যাকটিসটাও কিন্তু খুব প্রয়োজন। তাই বিভিন্ন রাজ্যের ANM GNM পরীক্ষা, স্টেট পিএসসি বিভিন্ন রাজ্যের যে পরীক্ষাগুলো হয় সেখান থেকেও কিন্তু প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ধরে ধরে যেসব প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে সেই প্রশ্ন তোমাদের কিন্তু আমরা প্র্যাকটিস করাবো, ঠিক আছে। কী টাইপের প্রশ্ন আমরা প্র্যাকটিস করাই আমাদের চ্যানেলে দু হাজার চব্বিশ সালে যেসব ক্লাসগুলো করানো হয়েছে তোমরা একবার দেখে নিও, তাহলে প্রশ্নের কোয়ালিটি তোমরা বুঝতে পারবে যে কীরকম প্রশ্ন তোমাদেরকে আমরা প্র্যাকটিস করাই, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়টা তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি কুড়িটা ফুল মক টেস্ট পাবে, ফুল মক টেস্ট হবে কুড়িটা, ঠিক আছে, যেটা তোমাদের এক্সামের দু থেকে তিন মাস আগে শুরু করা হবে, ঠিক আছে। কুড়িটা ফুল মক টেস্ট তোমরা পেয়ে যাচ্ছ, সব কিছু কিন্তু এই ব্যাচের মধ্যে, একটা ব্যাচের মধ্যেই, ঠিক আছে। পরে আমাদের পরীক্ষার আগে মক টেস্ট ব্যাচ লঞ্চ হয়, কিন্তু আপাতত তোমরা যদি এই ব্যাচে জয়েন হয়ে যাও তোমরা সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছ এগারোশো নিরানব্বই টাকার মধ্যেই, ঠিক আছে। এবার দেখো class notes, homework, practice set সমস্ত কিছু পাবে, ইবুক আকারে স্টাডি ম্যাটেরিয়াল, ঠিক আছে, প্রতিটা সাবজেক্টের ইবুক আকারে আমরা স্টাডি ম্যাটেরিয়াল দিয়ে দেবো। ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, ঠিক আছে, বিষয়ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক, প্রতিটা সাবজেক্টে কিন্তু টিচার আলাদা আলাদা রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো বাড়িতে বসে অনলাইনে ক্লাসের সুবিধা, এটা তোমরা প্রত্যেকেই জানো কতটা সুবিধা তোমাদের হয়ে থাকে। এবং কোর্স ডিউরেশন দেখো সেপ্টেম্বর থেকে টিল এক্সাম ডেট, মানে একদম এক্সাম অবধি তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে, ঠিক আছে। কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফিস নেই, নো রেজিস্ট্রেশন ফিস, ঠিক আছে। পরে কোনো রকম কোনো ফিস লাগবে না, মাত্র এগারোশো নিরানব্বই টাকাতে যারা এখন অ্যাডমিশান নেবে কোনো ফিস লাগবে না। Mock test, practice, live class, doubt class সমস্ত কিছু তোমরা এর মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যদি আরও কিছু জানার থেকে থাকে তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা এই নাম্বারে আমাকে কল করতে পারো, ঠিক আছে। এবার কিন্তু সরকারি কলেজের চান্স কিন্তু আমাদের পেতেই হবে, ঠিক আছে। সরকারি কলেজের চান্স কিন্তু এবার আমাদের পেতেই হবে। যারা দু হাজার চব্বিশ সালেও পরীক্ষা দিয়েছো, দু হাজার তেইশেও দিয়েছো, বাইশেও দিয়েছো, কোনো কারণে কোনো ভুলের, সামান্য ভুলের জন্য র্যাঙ্ক করে উঠতে পারোনি, তাদেরকেও বলছি, এবং যারা দু হাজার পঁচিশ সালে ফ্রেশ ক্যান্ডিডেট মানে নতুন পরীক্ষা দেবে তাদেরকেও বলছি, তোমরা কিন্তু মাত্র এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে নিজেদের স্বপ্নকে কিন্তু বাস্তবায়িত করতে পারবে আমাদের RMS এডুকেশনের সাথে, ঠিক আছে। তাই প্রত্যেককে বলবো এই ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে, ভাই বোনদের সাথে কিন্তু শেয়ার করার জন্য, ঠিক আছে। তো এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কী কী সিলেবাস আমাদের এখানে পড়ানো হয়, কী কী সিলেবাস আমাদের এখানে পড়ানো হবে। দেখো লাইফ সায়েন্সের সিলেবাস আমি তোমাদের জুম করে মানে তোমরা দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে নিয়ে দেখে নিও, ঠিক আছে। এই পিডিএফটা আমি তোমাদের দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এই সিলেবাসটা কিন্তু পেয়ে যাবে ওখান থেকে। তো এই সমস্ত চ্যাপ্টারগুলো কিন্তু আমাদের লাইফ সায়েন্স থেকে কভার করানো হবে, ঠিক আছে। দেখে নেবে প্রত্যেকে একবার। এবার দেখো জীবন ভৌত বিজ্ঞান, ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্সের সিলেবাস, ঠিক আছে, এই সমস্ত চ্যাপ্টারগুলো কিন্তু আমাদের এখানে পড়ানো হবে, ঠিক আছে। ইংরেজি সিলেবাস দেখে নাও, এটা হচ্ছে ইংরেজি সিলেবাস, ঠিক আছে, এই সিলেবাসটা কিন্তু আমরা এখানে তোমাদেরকে কভার করাবো, ঠিক আছে। নেক্সট দেখো জেনারেল নলেজ। দেখো তোমাদের প্রথমেই বলে রাখি জেনারেল নলেজের কিন্তু একটা হিউজ সিলেবাস। তো যে জায়গাগুলো থেকে তোমাদের বিগত বছরের পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং বর্তমানেও যেসব টপিকগুলোকে থেকে বেশি প্রশ্ন পরীক্ষায় আসছে সেসব টপিকগুলোর উপর বেস করে কিন্তু একটা আমরা সিলেবাস বানিয়েছি। তো এই আঠেরোটা মানে যে টপিক রয়েছে এই আঠেরো টপিক তোমাদেরকে আমরা কিন্তু জেনারেল নলেজ থেকে পড়াবো, ঠিক আছে। নেক্সট দেখো অঙ্কের সিলেবাস হচ্ছে এটা, ঠিক আছে, এই সমস্ত চ্যাপ্টার কিন্তু তোমাদের পড়ানো হবে এবং এতে দেখো রিজনিংয়ের সিলেবাস, ঠিক আছে, এই সমস্ত চ্যাপ্টার তোমাদের কিন্তু পড়ানো হবে। ক্লিয়ার? কোনো জায়গা বাদ থাকার কোনো জায়গা থাকবে না, সব কিন্তু তোমাদের করিয়ে দেওয়া হবে। সিলেবাস দেখে তোমরা বুঝতে পারছো রিজনিংয়ে কী কী সিলেবাস দেওয়া হয়েছে, অঙ্কের সিলেবাস কী কী দেওয়া হয়েছে, সমস্ত তোমাদের প্র্যাকটিস করানো হবে। যেহেতু সময় রয়েছে এখন থেকে কিন্তু প্রতিটা প্র্যাকটিস করানো হবে, যাতে করে কোনো যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসুক না কেন তোমাদের ছেড়ে আসতে না হয়, ঠিক আছে। এবার তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো আমাদের নোটসের কোয়ালিটি কীরকম রয়েছে। দেখো এটা জীবনবিজ্ঞানে সেল চ্যাপ্টার থেকে রয়েছে, ঠিক আছে। তো এরকম তোমাদের কিন্তু নোটসও কিন্তু পেয়ে যাবে তোমরা আমাদের কাছ থেকে, ঠিক আছে। দেখো নোটস দেখতে পাচ্ছ প্রত্যেকে, দরকার আবার পজ করে নিয়ে তোমরা দেখে নিও, ঠিক আছে। এই হচ্ছে আমাদের নোটসের কোয়ালিটি। এটা জীবনবিজ্ঞান যাচ্ছে, দেখো রাইবোজোমের, ঠিক আছে, রাইবোজোমের প্রকারভেদ, তার কাজ কি, লাইসোজোমের, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে এখানেতে, ঠিক আছে। কোষচক্র দেখো, সেল সাইকেল দেখতে পাচ্ছ প্রত্যেকে। দেখো ফিজিক্যাল সায়েন্স, দেখো সাউন্ড চ্যাপ্টারটা থেকে রয়েছে, ঠিক আছে। এটা দেখো আলোর চ্যাপ্টার, দেখো আলোর সাধারণ ধর্ম এবং আলোর প্রতিফলন চ্যাপ্টার থেকে দেখো নোটস দেওয়া রয়েছে, ঠিক আছে। এরকম নোটস তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে পিডিএফ আকারে, ঠিক আছে। এবং এই সমস্ত তোমাদের কিন্তু আমাদের স্যার কিন্তু ডিটেলসে পড়িয়ে বুঝিয়ে দেবেন, ঠিক আছে। এটা দেখো জীবন বিজ্ঞানের নোটস ক্লিয়ার প্রত্যেকের। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।